Hello, good morning everyone, welcome back to the channel. এখন বাজছে দশটা সাঁইত্রিশ। আজকে হচ্ছে বুধবার। আজকে বুধবার। আমার মেয়ের জ্বর তো কমেনি, কাল থেকে, পরশু রাত থেকে জ্বর, কালকে তো সারাদিন জ্বর ছিল, আজকে এখন আপাতত জ্বর নেই, কিন্তু সকালবেলায় জ্বরের ওষুধ দিয়েছি। মনে হচ্ছে এটা ভাইরাল ফিভার, স্কুল টুল থেকে হয়েছে আমার মনে হচ্ছে, এটা এখন সবার হচ্ছে, তাই আমার মনে হচ্ছে ওরও তাই হয়েছে, কারণ ঘাড়ে ব্যথা করছে, ঠান্ডা লাগা ঠাকা কিচ্ছু নেই, ঘাড়ে ব্যথা করছে, আর তোমার কি বলে বমি বমি পাচ্ছিল। আর জ্বরের ওষুধ খাওয়ানোর দু তিন ঘন্টা ঠিক থাকছে, আবার তারপর আবার জ্বর আসছে। তো এটা ভাইরাল ফিভার, আমি অ্যান্টিবায়োটিক দিয়েছি, ডাক্তার দেখাইনি, অ্যান্টিবায়োটিক দিয়েছি, আর জ্বরের ওষুধ দিচ্ছি, গ্যাসের ওষুধ দিচ্ছি, এগুলো দিচ্ছি, ঠিক আছে। তো এখন মোটামুটি এখন ঠিক রয়েছে। এবার স্নান টান করে এখন একটু খাবার খাইয়েছি, সকালবেলা ওষুধ দিয়েছি। এই যে তার অবস্থা, এই যে এই অবস্থায় তিনি আছেন। পড়াশোনা তো দুদিন তিন দিন ধরে পড়াশোনা বন্ধ, সোমবারে তো আমরা ছিলাম না, রবিবারে লাস্ট পড়েছে, সোমবারে তো ছিলাম না, মঙ্গলবার কালকে তো শরীর খারাপ ছিল, আজকে মোটামুটি এখনো পর্যন্ত কোনো পড়াশোনা নেই, স্কুলও বন্ধ, এখন স্কুল পাঠাইনি দুদিন, দেখি কালকে পাঠাতে পারি, ঠিকঠাক থাকলে কালকে পাঠাবো। আর আজকে দেখি টিউশনটা বিকালবেলা হয়,
ভাত খাবো, আমার জ্বর থাকলে আমি কালকে যাবো।
জ্বর থাকলেও স্কুল যাবে, আজকে এসে যাবো বলছিল, কিন্তু এমনি করে তো স্কুল পাঠানো যায় না, এত গরমের মধ্যে তার শরীর আরও খারাপ হয়ে যায়, ওই জন্য স্কুল পাঠাইনি। রান্না বান্না সব হয়ে গেছে, কাপড় জামা এক বালতি ছিল, কালকে কাচিনি, কালকে যেহেতু বাড়ি গেছিলাম কালকে কাচিনি, কালকে একটু বৃষ্টিও পড়ছিল, কালকে কাচিনি, ওই জন্য কাপড় জামা এক বালতি ছিল, সব কেচে কুচে ছাদে মিলে এসেছি। জামা কাপড় আমার নাইটিটা ভিজে গেছে বলে নিচে বসে আছি, খাটে বসিনি। আর রান্না বান্না হয়ে গেছে, রান্না বান্না সেরকম কিছু ঝামেলা আজকে নেই, আজকে যেহেতু অমাবস্যা, আমার শ্বশুরমশাই খাবেন না, আর এই টুকটাক সোয়াবিনের তরকারি, ডাল ভাত এসব করেছি। ওটা দেখানোর মতন কিছু নেই তোমার সাথে শেয়ার করার মতন। আর সকালবেলা একটু আলু ভাজা করেছিলাম আর রুটি বরকে টিফিন দিয়েছি, ব্যাস এইটুকুই এখনো পর্যন্ত এটাই আপডেট। আর এখন তো এই তো বসে রয়েছি, এবার স্নান করবো, স্নান টান করে তারপর পরে আসছি তোমাদের কাছে। এখন আর দেখানোর মতন কোনো কাজ নেই, সকাল থেকে যা কাজ ছিল মোটামুটি হয়ে গেছে। এরপর আমাদের সাথে তোমাদের সাথে আবার আমাদের সাথে বলছি, দেখ তোমাদের সাথে পরে কথা বলছি, ঠিক আছে? পরে স্নান টান করি তারপরে আসছি। হাই,
এটা আমার হাত
একে বলছি স্নান করে নে, যা স্নানটা করে নিলে ফ্রেশ লাগবে।
না।
এই দেখো অর্ধ মরা হয়ে গেছে, সবসময় ডিপ ডিপ করে শুয়ে আছে। কালকে সে রাত্রেবেলায় উঠে আবার বমিও করেছিল, রাত তিনটের সময় উঠে বমি করেছে, নিয়ে তারপরে আবার বমি করার জন্য পেট মানে খিদে খিদে মানে তিনটের সময় উঠে বমি করেনি, রাত্রেবেলায় সাড়ে আটটার সময় ভাত খাইয়েছিলাম। মানে কালকে তোমাদের সাথে লাস্ট আমার দেখা হয়েছে কখন রে, দুপুরবেলা মনে হয়। তারপরে আর তোমাদের সাথে আমি শেয়ার করতেই পারিনি ভিডিও, কারণ প্রচণ্ড শরীর খারাপ ছিল, আমি ওকে নিয়েই ব্যস্ত ছিলাম ওখানেও। তো এখানে তারপর রাত এখানে চলে এলাম সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা আসার পরে তারপরে ওকে খাইয়ে দিয়েছিলাম, ভাত টাত খাইয়ে ওষুধ খাইয়ে শুয়ে দিয়েছিলাম, কিন্তু তারপরে উঠে আবার বমি করে ভাত খাইয়েছিলাম, সেগুলো সব উঠিয়ে দিয়েছিল। নিয়ে আবার রাত্রেবেলা উঠে তিনটের সময় একটু জল মুড়ি খাইয়ে একটু ওষুধ দিয়েছিলাম, তখন জ্বর এসেছিলো তিনটের সময়, আবার ওষুধ দিয়েছিলাম জ্বরের, তারপরে ঘুমাচ্ছিল। একটু বমির ওষুধ ছিল আমার কাছে, সেটাও দিয়ে দিয়েছিলাম, তাই জন্য ঘুমাচ্ছিল। তারপরে এখন তো মোটামুটি ঠিক আছে, এখন দেখি আবার আজকের দিনটা দেখতে হবে, আজকের দিনটা একটু দেখে নিই, তারপরে কালকে যদি ঠিক না হয় তাহলে কালকে সকালবেলা ডাক্তার দেখাবো। আপাতত
কালকে ঠিক হবো, না হলে আমি স্কুল যাব।
আপাতত আপাতত এটাই আছে আপডেট। তো চলো পরে আসছি তোমাদের কাছে, এখনকার মতন টাটা। হাতটা সরা মা। এই যে আমার রোগাক্রান্ত, ভাইরাল ফিভার রোগাক্রান্ত আমার মেয়ে শুয়ে আছে এখানে, অন্ধকার আমার ঘর। ওকে একটুখানি ভাত খাইয়ে দিয়েছি, ওষুধ খাইয়ে দিয়েছি, এরপর একটুখানি ভিক্স লাগিয়ে দিয়েছি, কারণ ওর মাথায় ভীষণ ব্যথা করছে। এরকম আবঝা আবঝা আসছে কেন জানি না ছবিটা। এখন একটু ঘুমাতে বললাম, ঘুমাক একটু, দাঁড়াও।
তো ফ্রেন্ডস এখন বাজছে দুটো চার, পুরো হেজি মায়ের ক্যামেরা। এই যে মা আমাকে বানিয়ে দিয়েছে মুসুম্বির রস, আমি এটা খাচ্ছি।
যে বিকালবেলা আমরা গিয়েছি ডাক্তার দেখাতে গেছিলাম বেটুকে নিয়ে, রাস্তার মধ্যে বৃষ্টি পড়ছে ভীষণ জোরে, আমরা আটকে গেছি।
এক ঘন্টা।
আমরা বেরোলেই বৃষ্টি হয়, এটা হবেই, ঠিক আছে?
না না না, তাকাও তাকাও
না, অন্য অ্যান্টিবায়োটিক দিয়েছি, বললো অ্যান্টিবায়োটিক অ্যান্টিবায়োটিক কম ইয়ে অ্যান্টিবায়োটিক।
তাকাও। হুম।
আমার কফিটা দাও প্লিজ, আর গরম জল।
তো ওষুধটা খেলাম, তারপরে ওষুধটা খাওয়ার পরে জ্বরটা গেল। আর এখন যে জ্বরটা গেছে তাই জন্য আমি কথা বলতে পারছি। যাই হোক, জানলাটা খুলবো, সকাল হয়ে গেছে। এতদিন এখানেই ছিলাম, কিন্তু সব দিন ছিলাম না যদিও, কিন্তু এখানেই তো ছিলাম, কিন্তু কোনো যত্ন নিতে পারিনি, না গপুদের না রুমের। এটা খুলে গেল, এটাকে খুলতে হবে প্রেশার দিয়ে। আমি খুলে তাহলে দেখা করছি, দাঁড়াও খুলে দিই তারপর দেখা করছি। দেখো এখন কটা বাজে জানো? এখন বাজে ছটা। এই যে বাইরের ওয়েদার, কোনো রোদ ফোদ কিছুই নেই। এই দেখো আজকে বুধের ফেরার কথা আছে, ড্রয়িং ক্লাস যাবো না, আমার ব্লাড টেস্ট হবে, জ্বরটা কমছে না তাই জন্য। তাহলে আজকে বহুদিন পর বিছানাটা পরিষ্কার করবো, পুরো বিছানাটা, আর ঘরটা ঝাড় দেবো। চলো কাজগুলো করি। এটা ও না,
আচ্ছা স্যার বলে দিলাম যে মঙ্গলবার থেকে জ্বর, এবার জ্বরটাকে কী করে নিয়ে যাবো? এবার ধরো সেজে গুজে ধরো এখানে বসে থাকতে হবে কতক্ষণ, তো ঠিক নেই।
মঙ্গলবার।
স্যার বলছে যে ঠিক আছে তুমি নাচের সময়টা এসেই নাচটা করিয়ে নিয়ে চলে যেতে পারো যদি সম্ভব হয়, আর যদি মনে হয় যে না করতে পারবে না তাহলে আসা দরকার।
কখন হবে এখন?
হুম, কখন হবে কি হবে, ওকে তো ধরো ঢুকিয়ে দিতে হবে ভেতরে না। এবার ধরো ভেতরে যদি জ্বর চলে আসে, হুম,
নাচে তো নাচ তো।
সরি সরি।
তুই একটু স্ট্যান্ডে তো করে দিল না, চলে গেল। আমি ব্রাশ করছি, ঠিক আছে, সাতটা কুড়ি বাজছে, চলো পরে কথা হচ্ছে।
এই দেখো, এই দেখো, দেখো, ইনি হচ্ছে যখন মানে আমি ছোট ছিলাম, মানে
এটা আমি আর বেটু এখন বসে বসে খাবো, এটা আমি আর বেটু এখানে এনজয় করবো। এই যে আমার চেয়ার, নাও এখানে এসো, সরে এসো, ওইখানে দেবো, তুমি সরে এসো একটু,
হ্যাঁ, কেন
সরে এসো না,
কেন বলুন আপনি, আপনার সামনে মিডিয়া ধরে আছে, বলুন
কারণ ওখানে এরকম করে ঘুরে ঘুরে খেতে হবে, আর এটা সামনেই পাওয়া যাবে, তাহলে কোনটা বেশি সুবিধা হলো?
মিডিয়া বলুন।
क्या রান্না হো রহা হ্যায়?
রান্না হোক, হয়নি তো।
হচ্ছে তো ঠিক আছে, হোক, আমি একটু উপর থেকে তাহলে ঘুরে আসি। এগুলো সব বৌমনিদের বাড়ির এই পুঁই শাক, লেবু, লাল শাক সব বৌমনি নিয়ে এসছে ওইখান থেকে, বৌমনির বাড়ি থেকে, মানে বাবার বাড়ি থেকে। আর এই যে এখানে সবাই খেলছে দুজন। ব্লাড, সকালবেলা ব্লাড টেস্ট করে এসছে একজন, এই যে এইজন সকালে ব্লাড টেস্ট করে এসছে। হাত দেখি দাও, ব্লাড নিয়েছে কোথায়? হাতে ব্যথা হচ্ছে আর
না এখন আর হয়নি, কিন্তু এটা ছেড়ে যাচ্ছে।
ছেড়ে যাবে নিজে নিজে, চোখ মুখ তো ঢুকে গেছে। এই একজন প্রাইজ পাবে আজকে।
চলো ফ্যান অফ করে আসবে যখন যাবে। হ্যাঁ
আমরা যাইনি, আমরা খেলছি। হ্যাঁ যাও।
বাবা, এতদিন তো ঢুকছিলি। হ্যালো, চলে এসেছি। এখন আমি কি খাচ্ছি বলো তো? এই দেখো, আমার ফেভারিট জিনিস, এটা হচ্ছে আলু বড়ি টমেটো দিয়ে ঝাল দাও। এটা বহুদিন খাইনি, এটা আমার মায়ের হাতের রেসিপি, অনেক দিন খাইনি, তাই মাকে বললাম যে আজকে তো এমনিও নিরামিষ, নিরামিষ খাবো আজকে শনিবার, তো মাকে বললাম যে এটা বানাও, এটা অনেকদিন খাইনি, এটা খাবো, তাই জন্যে খাচ্ছি, ঠিক আছে। বাচ্চা মেয়ে দুটো তো খেলছে, আর এই যে আমি এটা খাচ্ছি, গরম একদম ভীষণ গরম, আর খুব টেস্টি হয়েছে জানো তো, অনেকদিন পর খাচ্ছি। এখানে বসেছি, একটা ফিক্সড করছি, একটু বসবো এখানে বসে বসে এই যে লোক দেখতে দেখতে মেঘ করেছে, আবার বৃষ্টিও হতে পারে, সময় এটা খাবো, ঠিক আছে। আজকে অনেক রিলস বানাচ্ছি আমি এদিক ওদিক ঘুরে। এখন একটু আমার মেয়েটা একটু ঠিক আছে, একটু জ্বরটা কম আছে, ওষুধ দিয়েছি তাই, নাহলে ওষুধের অ্যাকশন কেটে গেলেই কিন্তু জ্বর আসছে। তো যাই হোক, আজকে তো ব্লাড টেস্ট করেছি, রাত্রেবেলায় পাবো রিপোর্টটা, আর কালকে সকালবেলায় ডাক্তার দেখাবো, ঠিক আছে। এটাই হচ্ছে এখনো পর্যন্ত। না, যে ডান্সের প্রোগ্রাম ছিল সেখানে যেতে পারবো না, কারণ আমার মেয়ের শরীর খারাপ, ওকে এই অবস্থায় আমি নিয়ে যাবো না, একটু সুস্থ হোক তারপরে সব শুরু হবে আবার। ডান্স ড্রয়িংও আজকে নিয়ে যায়নি, বেচারা ভোর থেকে ঘুমায়নি, ঠিক আছে। এখন বু এসছে বলে একটু ভুলে আছে, নাহলে সারাক্ষণ শরীর নিয়ে খুব কষ্ট পাচ্ছিল। আর এখন বু এসছে বলে একটু খেলা করছে ওর সাথে, একটুখানি ভুলে ওই শরীর খারাপটা ভুলে একটু খেলা করতে পারছে, একটু ঠিক আছে, দেখে ভালো লাগছে। তো চলো এটা খাই। হ্যাঁ, প্রচণ্ড টেস্টি একটা, গরম গরম। হুম, কি করে বানাই জানি না বাবা, টেস্টি হয়। স্নান, সবার স্নান হয়ে গেছে, এবার সবাই ভাত খাবে এখন। তো এখন হচ্ছে বৃষ্টি তোমাদেরকে দেখাই। হ্যাঁ, এই দেখো, এই দিক থেকে বৃষ্টি দেখতে না খুব সুন্দর লাগে, পুরো গ্রিন তো, হ্যাঁ পুরো গ্রিন, আর বৃষ্টি হচ্ছে। এখন দেড়টা মতন বাজে, আমরা এবারে খাওয়া দাওয়া করবো। একটা বত্রিশ, বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর লাগছে দেখো। আজ মেঘলা মেঘলা ওয়েদার, কাল তো সারাদিন বৃষ্টি হয়েছে, আজকে ওয়েদার মেঘলা, বৃষ্টি তো হচ্ছে, মাঝে মাঝে হচ্ছে, আবার থামছে, হচ্ছে থামছে এরকম। তো চলো, চলো খাওয়া দাওয়া করে নি। মুগের ডাল, মুগের ডাল, লেবু, মুগের ডাল।
এইটা গেছে।
কি রান্না হয়েছে? এটা কি নিম পাতা?
ডাল নেবে নাকি?
নিম পাতা,
নেবে না ডালটা দিয়ে ডালটা
নিম পাতা, লাউ পোস্ত, আলু ঝালদা, মুগের ডাল।
মুগের ডাল, মুগের ডাল
বাহ, গ্রেট মেনু। আর এই হলো আমার মা।
আর আমরা চাল এই আবার।
এই যে এখন হচ্ছে বাইরে হচ্ছে বৃষ্টি, আর এখানে আমরা খাচ্ছি বেসন ভাজা, পাঁপড় ভাজা।
না, বেশি থেমে গেছে।
হুম, এই যে একজন আরেকজন পড়তে গেছে। হুম, খুব টেস্টি। বৃষ্টির দিন একটু ভাজা ভুজি খেতে খুব ভালো লাগে না?
আরেকজনকে দেখো।
হুম, আর একজন এখন প্রোগ্রামও যেতে পারেনি, প্রোগ্রাম ক্যান্সেল হলো, টিউশনও পাঠাইনি আজকে, আজ ফুল রেস্ট। দেখি রিপোর্টটা নিয়ে আসতে হবে, ব্লাড রিপোর্ট, ব্লাড রিপোর্টটা আনতে হবে, তারপর দেখি কী হয়েছে।
আর বাবা, আচ্ছা আচ্ছা, আম আম ঘুরিয়ে নিয়ে এসে, ঘুরিয়ে নিয়ে এসে, ঘুরিয়ে।
হুম।
ওই দিকটা আমি যাবো।